নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের চৈত্র মাসের শেষ, আর চৈত্র মাসের শেষ মানে সবাই তো জানো চড়ক মেলা। চড়ক মেলা রয়েছে আজকের। তো ভাবছি আজকের তোমাদের চড়ক মেলার কিছু আকর্ষণীয় দৃশ্য বা ভিডিও শেয়ার করব। আর চড়ক মেলা মানেই রয়েছে নানান রকম খাবারের দোকান, ঝালমুড়ি, পাঁপড় ভাজা, মিষ্টি, সেই সঙ্গে প্রচুর লোকের আনাগোনা। আর চড়ক মেলার সেই আকর্ষণীয় দৃশ্য, কোথাও পণিক ঝাঁপ বা কোথাও চড়কে ঘোরা, সমস্ত কিছু আকর্ষণীয় ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে আসব একটু পরেই। তো চলো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, সঙ্গে থেকো।
One hour later.
বলতে বলতে আমি এখন চড়ক মেলার কাছাকাছি চলে এসেছি। দেখছি বিভিন্ন প্রান্ত থেকে লোক আসা শুরু হয়ে গেছে এই মেলা প্রাঙ্গণে। আর আজকের বিকেলটাও ভীষণ সুন্দর, সেই সঙ্গে বিভিন্ন খাবারের দোকান দেখে ভীষণ ভালো লাগলো। তো বন্ধুরা, এখন চলো সোজা মন্দিরের কাছে। মন্দিরের কাছে গিয়ে প্রথমে বাবাকে দর্শন করে নিই, তারপরে এই চড়ক মেলার অন্যান্য দিকগুলো তুলে ধরব। তো এখন চলে এলাম মন্দিরের সামনে। মন্দিরের সামনে এসে পেয়ে গেলাম বাবা ভোলানাথের দর্শন। জয় বাবা ভোলানাথ। তারপর দেখলাম মন্দিরের চারপাশ ঘিরে বসে আছে বাবার ভক্ত, সেই সঙ্গে সবাই মিলে একত্রে দিচ্ছে বাবার জয়ধ্বনি। এরপরেই শুরু হয়ে যাবে এখানকার সেই আকর্ষণীয় পণিক ঝাঁপ। তো বন্ধুরা, এখানে দাঁড়িয়ে না থেকে চলো মেলার অন্যান্য দিকগুলো তুলে ধরা যাক। তো বন্ধুরা, এত সময় আমি বলতে ভুলে গেছি এই মেলাটি কোন জায়গার। এই মেলাটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা সাগরদ্বীপ, হেন্দল কেটকি এবং শিলপাড়া যৌথ প্রয়াসে এই চড়ক মেলাটি হয়ে থাকে।
এই দুটি গ্রামের মিলিত চড়ক মেলাটি সবার কাছে পরিচিত এবং আকর্ষণীয়। আজকের হলো চৈত্রের শেষ আর কালকের পয়লা বৈশাখ, তাই এই মেলাতে বিভিন্ন শাকসবজির দোকানও বসেছে। সেই সঙ্গে এই মেলাতে যারা আসে তারা এই চড়ক মেলা উপভোগ করে। সেই সঙ্গে পয়লা বৈশাখের বিভিন্ন শাকসবজি এখান থেকেই কিনে নিয়ে যায়। এখানকার মেলার এটাই রেওয়াজ, এটাই রীতিনীতি হয়ে আসছে। আজকাল মেলাতে কিন্তু নিত্য নতুন আইটেমের খাবার দেখতে পাওয়া যায়, বিভিন্ন ধরনের চাউমিনের আইটেম, সেই সঙ্গে ভেজিটেবলস খাওয়ার। তারপর রয়েছে বিভিন্ন ধরনের নিত্য নতুন আইটেমের সিঙ্গাড়া অথবা চপ। ছোটোবেলা আমাদের সময় এই সমস্ত খাবারের আইটেম ছিল না। আমরা খেতাম ঝালমুড়ি, পাঁপড় ভাজা অথবা জিলিপি। এগুলো থাকতো আমাদের সবথেকে ফেভারিট খাবার।
A few moments later.
বাবার মন্দিরের পিছনে রয়েছে একটি দুধ পুকুর, আর সেই দুধ পুকুরে এখন সবাই স্নান করছে, সমস্ত সন্ন্যাসীদের দল। তারপর বাবা ভোলানাথের পুজো সেরে শুরু হয়ে যাবে সেই আকর্ষণীয় পণিক ঝাঁপ। তাই এখন সন্ন্যাসীরা প্রচুর ব্যস্ত। এখান থেকে বাবার মন্দিরটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, আলোয় সাজানো ঝলমলে। বলতে বলতেই সন্ধে হয়ে এসছে আর চারিদিকে জ্বলে উঠেছে আলো। সেই সঙ্গে ভক্তরা দুই সাইডে লাইন দিয়ে বসে গেছে। এখনই শুরু হবে পণিক ঝাঁপ। আর এই পণিক ঝাঁপ দেখার জন্য মেলায় আগত সমস্ত দর্শক অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেই হবে পণিক ঝাঁপ। আর সামনেই রয়েছে বাবার মন্দির। এখন চারিদিকে সমস্ত দর্শনার্থীরা দাঁড়িয়ে রয়েছে, সেই সঙ্গে প্রস্তুতি চলছে পণিক ঝাঁপের। সত্যি অসাধারণ দৃশ্য। সমস্ত ভক্তরা লাইন দিয়ে দু সাইডে বসে রয়েছে আর মাঝখানে হবে পণিক ঝাঁপ। আমাদের এখানে পণিক ঝাঁপটা ঠিক অন্য ধরনের হয়। কলা গাছে করে ছোট ছোট কলা গাছ কেটে সেই কলা গাছে ছোট ছোট পনিকের মতো বা বটির মতো চাকু লাগিয়ে দেওয়া হয়, আর সেই চাকুর উপরে বাবার সিঁদুর লাগিয়ে তার উপরেই দেওয়া হয় ঝাঁপ।
পাশেই রয়েছে ছোট ছোট কলা গাছ কাটা, আর সেই সমস্ত কলা গাছে বঁটি অথবা চাকু লাগিয়ে দিয়ে বাবার সিঁদুর দিয়ে এক একটা ভক্তের মাথায় করে দিয়ে নিয়ে যাচ্ছে পণিক ঝাঁপ দেওয়ার জন্য। আমরা বাংলাতে যেটা বলি বটি, আসলে আমাদের গ্রাম্য ভাষাতে এখানকার এই ভাষা, সেই ভাষা অনুযায়ী বলা হয় পণিক। অনেকেই এই গ্রাম্য ভাষাটা এখনও বলে থাকে, তাই সেই বটি বা পণিক থেকেই শুরু হয়েছে পণিক ঝাঁপ।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আমি এইমাত্র বাড়ি চলে এলাম চড়ক মেলা থেকে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, সেই সঙ্গে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর অবশ্যই একটি লাইক করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পরবর্তীকালে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চড়ক মেলার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সবাইকে আরও একবার জানাই। টাটা।